হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, ছুটির দিন। আমাদের এখানে তো শুক্র শনিবার ছুটি থাকে। তো আজকে এই ছুটির দিনে রান্নাঘর পরিষ্কার করতে বসলাম। পুজো তো সামনেই চলে এলো, তাই ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। আমাদের তো পুজো মানে একটু ঝাড়া পোছা সব কিছু পরিষ্কার করা, এটা ছোটোবেলা থেকেই দেখে আসছি। তো তাই বাইরে থাকলেও মনে হয় যে না, পুজোর সময়টা একটু পরিষ্কার করি। তো তাই রান্নাঘর দিয়ে শুরু করলাম। আজকে এই রান্নাঘরের তাকটা বেশ ভালো করে গুছিয়ে নেব। কি হয়েছে বলুন তো, ওই ঘুরতেও চলে গেছিলাম, তার আগেও প্রচুর জিনিস আনা হয়েছে, ঘুরে এসেও প্রচুর জিনিস এনেছি। বুঝতেই পারছি না যে কোন জিনিস কোনখানে আছে, হয়তো বাড়িতে আছে কিন্তু খুঁজে পাচ্ছি না ঠিকভাবে অর্গানাইজ না করে রাখার জন্য। তো সেটাই ভাবলাম যে আজকে দেখি সব কিছু কী কী আছে, সেগুলোকে ভালো করে রাখি যাতে হাতের কাছে পেয়ে যায়। তো দেখুন কত যে জিনিস, কত রকমের সিডস, ড্রাই ফ্রুটস, কত কিছু যে বেরোলো। তো তাই এখানটা সব কিছু বের করে একটু টিস্যু দিয়ে মুছে নিলাম নিচেটা বেশ ভালো করে। এরপর একটু গুছিয়ে গুছিয়ে বেশ ভালো করে রেখে নেব। আর আজকে অনেক কিছুই করব ভেবে রেখেছি, বাচ্চাগুলোও বাড়িতে, আর টাবু এখন বাড়িতে নেই, মানে দুপুরবেলাটা বাড়িতে খাবে না, ওরা কোনো জায়গাতে যেতে হবে, তো খেয়ে দিয়েই আসবে। তো ভাবলাম তো খাওয়ার সেরকম চাপ নেই, তাহলে একটু রান্নাঘরটা গুছিয়ে নিই। আর আজকে তো জানেন যে কাজের মেয়েও আসে না আমাদের, তো তাই সব নিজেকেই করতে হবে। তো ভাবলাম গুছিয়ে এই যে এই বাস্কেটটার মধ্যে যেগুলো একদম প্যাকেটে সিল করা আছে সেই সব জিনিস, যেমন চিনি, পাস্তা, নুডলস, এগুলো সব রেখে দিলাম এখানে। ড্রাই ফ্রুটসগুলো সব কৌটোতে ভরে ভরে রেখে দিচ্ছি, সব প্যাকেটে প্যাকেটে ওই রকম পড়েই ছিল। আর কোথাও যাওয়ার আগে এত মানে তাড়াহুড়ো হয়ে যায়, তখন আর এগুলো ভালো করে রাখা হয় না। এসের পর এসে পরও এত টায়ার্ডনেস যে কি বলবো। আর এ দেখুন, এটা হচ্ছে ওই যে সিনামন পাউডার, মানে দারচিনি পাউডার। তো কবে থেকে প্যাকেটটা এনে রাখা ছিল, তো ভাবলাম যে এটাকেও একটা কৌটোর মধ্যে ভরে দিই। আর কৌটোর মধ্যে ভরে না এর মধ্যে নাম লিখে দিতে হবে, না হলে ওই রঙগুলো একই ধরনের তো, ওই লঙ্কা গুঁড়ো বা গরম মশলা গুঁড়ো তখন একসাথে মিশে যাবে, তো তাই নামটা লিখে রেখে দিচ্ছি। আর দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় পরিষ্কার হয়েই গেল। আর দেখুন পরিষ্কার করলে কতটা জায়গা পাওয়া যায়, এটা একদম গ্যাঞ্জাম হয়েছিল, এক ফোঁটা জায়গা ছিল না, কিন্তু দেখুন যেই পরিষ্কার করলাম কতটা জায়গা বেরিয়ে এলো। আর এই যে দেখছেন এই তাকটা আমি কিনে নিয়ে এসেছিলাম, এখানে একটা ডাইসো বলে একটা দোকান আছে, সেখানে খুব সুন্দর সুন্দর এরকম ছোট ছোট জিনিস পাওয়া যায়, কিচেনের, বাথরুমের, খুব ভালো মানে জিনিসগুলো। তো এটা কিনে এসেছিলাম, খুব বেশি দামও না জানেন তো। তো দেখুন এটা এখানে দিয়ে দিলাম, তো ওপরের তাকটাও বেশ, মানে ওপরের জায়গাটাও আমার ইউজ হয়ে যাচ্ছে। চলুন এরপর একটা মেয়ের জন্য তেল বানাবো চুলের।
সরি তেল না, Hair mask বানাচ্ছি। তো দেখুন এই মাস্কটা না খুব উপকারী, তাই আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো এই যে দু চামচ মেথি আমি রাত্রেবেলাতেই জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একটা সসপ্যান চাপিয়ে তার মধ্যে ওই মেথি ভেজানো মানে মেথি সমেত জলটা দিয়ে দিলাম, আরও এক গ্লাস জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দু চামচ ফ্লেক্সিড। এই ফ্লেক্সিডটা খুব চুলের জন্য খুব ভালো, আবার ফেসের জন্য খুব ভালো। কোনোদিন আপনাদেরকে একটা ফেস Mask করে দেখাবো এই ইয়ে দিয়ে, ফ্লেক্সিড দিয়ে। আর দেখুন ফ্লেক্সিডটা দিয়ে এবার এটাকে ফুটতে দেবো। বেশি কিন্তু দেখুন হ্যাপা নেই, অথচ এত ভালো না, এত মানে চুলের জন্য এত উপকারিতা। আমার বড় মেয়ের চুলটা দেখছি দিনের দিন না খুব হালকা হয়ে যাচ্ছে, খুব চুল ঝরছে, জানি না কেন ঝরছে। ডক্টর দেখালাম তো ডক্টর বলছে এই সময়টা ঝরবে। তো আমার ইয়েটা হয়ে গেছে মাস্কটা। এরপর আমি মাস্কটাকে চা ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি আর বেশ টিপে টিপে পুরো জুসটা বের করে নিচ্ছি। তো ভাবলাম যে মেয়েকে একটু উইকেন্ড উইকেন্ড করে যদি এরকম একটা Mask বানিয়ে লাগিয়ে দিতে পারি, যদি কিছু ফল পাওয়া যায়। আর দেখুন তারপর আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবু রস। লেবু তো লেবু আর মেথি আপনারা তো কম বেশি সবাই জানেন যে চুলের জন্যে খুবই ভালো। এই যে আমার হয়ে গেল মাস্কটা। এরপর মেয়ের চুলের মধ্যে লাগিয়ে দেবো। দেখুন এরকম একটা থিকনেস ভাব চলে আসবে। এরপর পুরো চুলটা দিয়ে মানে একদম পুরো একদম চুলটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, চুলে, স্কিনে, চুলের মাথা স্কিনের মধ্যে সবের মধ্যে দিয়ে। তারপরে এটাকে প্রায় দু ঘন্টার মতো রেখে দিতে হবে। দু ঘন্টা পর ভালো করে ধুয়ে শ্যাম্পু দিয়ে চান করে নিলেই হবে। এটা কিন্তু উইকলি একবারই লাগাতে হবে, উইকলি দু তিন দিন লাগানো যাবে না। আর আমাদের তো তখন কিছুই ছিল না, মাকে দেখেছি কত বড় পর্যন্ত সর্ষের তেল চপচপিয়ে মাথাতে দিয়ে চুল বেঁধে দিত, সেই নিয়েই আমরা থাকতাম। আর তাতেই কত মোটা চুল ছিল আমাদের। আর এখনকার বাচ্চাদের এই বয়স থেকেই চুল ঝরছে, চুল ফাঁকা হয়ে যাচ্ছে, কি বলবো বলুন। এই যে দেখুন এরকম করে পুরো লাগিয়ে দিতে হবে। এই যে হয়ে গেল। এরপর ভাবলাম যখন হাতে অনেকটা টাইম আছে তো একটু গরম মশলা বানিয়ে নেব, শাহি গরম মশলা বানাবো বাড়িতেই। চলুন আপনাদেরকে দেখাবো। এই যে চলে এসেছি রান্নাঘরে, একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি আমি গ্যাসের মধ্যে। আর প্রথমে দেখুন আমি দিয়ে দিচ্ছি ধনেটা, যেহেতু ধনেটা একটু ভাজতে টাইম লাগে, প্রথমে একটু ধনেটা ভেজে নেব, তারপর অন্য উপকরণগুলো দেব।
তারপর এই যে দিয়ে দিচ্ছি জিরে, ছোটো জিরে, সা জিরে আর মৌরি, এটাকেও বেশ একটু ভালো করে ভেজে নেব। একসাথে কিন্তু মশলাগুলো দিয়ে ভাজলে না তখন একটা ভাজা হয় একটা হয় না, তার জন্যে যেটা যেটা বেশি টাইম লাগে ভাজতে সেটাকে আগে দিতে হবে। এরপর দিয়ে দেবো গোটা গরম মশলাগুলো। এই যে দারচিনি দিয়েছি, তারপর দেবো আমি ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী আর গোলমরিচ, গোটা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি আমি তেজপাতা। এখানে শুকনো লঙ্কাও দেওয়া যায়, কিন্তু আমি শুকনো লঙ্কাটা দিচ্ছি না, কারণ এমনিতেই এটা একটু ঝাল হয়ে যাবে, যেহেতু গোলমরিচ আছে, লবঙ্গ আছে, তো তার জন্যে ভাবলাম যে না লঙ্কাটা দেবো না, বাচ্চারা খাবে তো। তারপর ওটাকে ভেজে দিয়ে দিলাম ঠান্ডা করতে। আর একটু করে নিচ্ছি জিরে পাউডার বাড়িতে। বাড়িতে জিরে পাউডারটা করে নিলেও বেশ ভালো হয়। তো তাই জিরেটাকে একটু নাড়বো, বেশি নাড়বো না, খুব বেশি ভেজে নিলে তখন আবার ভাজা জিরের মতো হয়ে যাবে। এটা রোদে শুকিয়ে করলে বেশি ভালো হয়, তো এখানে আর কোথায় বাইরে রোদে দেবো, তো তাই একটু নেড়ে হালকা গরম হলে এটাকেও ঠান্ডা করে পিষে নেব। তারপর আজকে বাচ্চাদের জন্য বানাবো র্যামন, কারণ বাচ্চারা খুব র্যামন খেতে ভালোবাসে। আর দেখলাম যে র্যামনটা ফট করে হয়েও যাবে, টাবু নেই, তো ঝামেলা নেই বাড়িতে সেরকম খাওয়ার, তাই র্যামন বানাবো। তার জন্য এই যে ডিমগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি, যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই একবার বানাবেন। আর দেখুন জিরেটা আমি পিষে নিলাম, দেখুন কি সুন্দর না রঙটাই কি সুন্দর লাগে বাড়ির জিরে গুঁড়োর। এরপর এটা একটা কৌটোতে ভরে রেখে দিচ্ছি। পুজো আসছে তো তাই একটু একটু সব করে রাখছি। আর গরম মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি হাতে করে একটু ভেঙে নিচ্ছি। আর এইবারে যদিও পুজো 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 খুব একটা মানে আনন্দ হচ্ছে না, ভালো লাগছে না, সেরকম হয়তো পুজোতে কিছুই করব না, কিন্তু এগুলো যেগুলো আমাদের ঘরের, যেমন ঘর ঝাড়াঝাড়ি বা একটু টুকটাক মশলা বানিয়ে রাখলাম, একটু সব কিছু মানে গুছিয়ে রাখলাম, এটাই আর কি। বাকি পুজোতে সেরকম আনন্দ করার মতো এবারে আর মনের সেরকম মানে ইচ্ছেটা নেই। তো দেখুন এই যে হয়ে গেল, গরম মশলা গুঁড়োটাও হয়ে গেল, এটাকেও একটা কৌটোতে ভরে রেখে দেবো, এখন অনেক দিন চলে যাবে এগুলোতে। তো যদি মানে একটু ম্যানেজ করে কাজ করা যায় তো অনেক কিছু কাজই করা যায়। এরপর র্যামেনটা বানিয়ে নেব। তো এই যে কিছুটা পালং শাক নিয়ে নিয়েছি, ওটাকে একটু বড় বড় করে কেটে নেবো, ডান্টিগুলো বাদ দিয়ে দিচ্ছি, শুধু পাতাগুলোর দরকার। ধুয়ে নিয়ে নিলাম। এরপর এটাকে একটু বড় বড় পিসে কাটতে হবে। আর পুজো এলেই বাড়ির কথা খুব মনে পড়ে, বাড়ি যেতে খুব ইচ্ছে করে, কিন্তু কি করব বলুন, দূর দেশে থাকলে তো সবসময় মনের ইচ্ছেটাকে মানে পূরণ করা যায় না। আর এই যে চিকেনটাকে আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম, চিকেনটাতে কিছুই দিইনি, শুধু দিয়েছিলাম একটু চার পাঁচ কোয়া রসুন, ব্যাস রসুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। চিকেনটাকে তুলে নিলাম আর স্টকটাকেও রেখে দিচ্ছি, এটাও আমি যখন বানাবো র্যামেনটা তখন দিয়ে দেবো। একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিলাম।
আর এদিকে তো ডিমটা সেদ্ধ হচ্ছে, আর চিকেনগুলোকে একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। একটু অলিভ অয়েল স্প্রে করে দিলাম, বেশি তেল কিন্তু লাগে না এটাতে। আর দিয়ে দিলাম একটু বেশি করে রসুন কুচোনো। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি এখানে, এটা হচ্ছে তেরিয়াকি সস। এই সসটা দিলেও চলে, না দিলেও চলে, যদি না দেন তাহলেও কোনো প্রবলেম নেই। আর দিয়ে দিচ্ছি দু চামচ সয়া সস, আর একটু দিয়ে দিলাম অ্যাপেল ভিনিগার। দিয়ে ওটাকে একটু মিক্স করে নিলাম। সেরকম কোনো হ্যাপা নেই যে বিশাল কিছু মশলা লাগে, বিশাল কিছু করতে হয়। তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা চিকেনগুলো। হ্যাঁ, চিকেনগুলো সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, সামান্য নুন। তো দেখুন চিকেনটাকে বেশ ভেজে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেল। একটু দিয়ে দিলাম টমেটো কেচাপ, দিয়ে বেশ ভালো করে এটাকে ভেজে নেব। আর নুন দিলাম না, যেহেতু সয়া সসটা দিয়েছি। এবার চিকেনটাকে তুলে নিলাম। তুলে ওই কড়াইটাকে একটু ভালো করে টিস্যু দিয়ে মুছে নিলাম। মুছে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে দুধ। তারপর দিয়ে দিলাম ওই যে চিকেন স্টকটা যেটা রাখা ছিল সেটা। এটা একটু ফুটে যাক, ততক্ষণে এখানে ওই যে ডিমটা হয়ে গেছে, ডিমটা নামিয়ে নিয়ে সসপ্যানটা ধুয়ে ওখানে গরম জল বসিয়ে দিয়েছিলাম, ওখানে দিয়ে দিলাম পালং শাকগুলো একটু সেদ্ধ হতে। ততক্ষণে এখানে একটা বানিয়ে নিয়ে আমি সস, এটা দিচ্ছি আমি তিল বাটা, বড় চামচে দু চামচ তিল বাটা দিলাম, তার সাথে দিচ্ছি দু চামচ সয়া সস, আর ওই যে তেরিয়াকি সস যেটা বললাম সেটা এক চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে বেশ মিক্স করে রেখে নেব। আর দেখুন দুধটাও এখানে ফুটে এসছে, ওইদিকে পালং শাকটাও প্রায় হয়েই গেছে। এই দুধটা ফুটে এলে এখানে ওই যে তেরিয়াকি সরি যেটা ওই যে মিশ্রণটা বানিয়ে রাখলাম তিল বাটা দিয়ে, সেইটা দিয়ে বেশ ভালো করে মিলিয়ে নিতে হবে, মানে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে পালং শাকগুলোকে তুলে নিচ্ছি। পালং শাকগুলো তুলে ওই জলটার মধ্যেই আমি যে নুডলসটা সেদ্ধ হতে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি এরপর দুধটার মধ্যে একটা স্লাইস চিজ। চিজটা আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। আর ওইদিকে ওই যে নুডলসটা সেদ্ধ করতে দিয়েছি। আর বাচ্চারা তো আজকে খুব হ্যাপি যে ওদের জন্যে ইয়ে বানানো হচ্ছে, ওদের পছন্দের খাবার বানানো হচ্ছে। কবের থেকে বলছে মাম্মা আমাদের জন্য র্যামেন বানিয়ে দাও বাড়িতে। আর তারপরে এই যে পালং শাকটা তুলে রেখেছিলাম ওটা অ্যাড করে দিলাম। তো প্রায় রান্নাটা হয়েই এসেছে। এরপরে যে নুডলসটা সেদ্ধ হয়ে গেছে ওটাকে নিয়ে নিলাম একটা ছাঁকনির মধ্যে, নিয়ে বেশ ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে ওটাকেও অ্যাড করে দিলাম। অ্যাড করে বেশ ভালো করে মিশিয়ে নেব।
এই যে দেখুন মিশিয়ে নিলাম, কি সুন্দর হয়ে গেল। এরপর তুলে বাচ্চাদেরকে দিয়ে আসি, বাচ্চারা তো আজকে খুব খুশি হয়ে যাবে। এই যে এরপর আমি এই যে নুডলসটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি, আর একটু জুসটা দিয়ে দেবো, দিয়ে ওর মধ্যে সাইড করে চিকেনটা দিয়ে দেবো, একটু ডিম কেটে দিয়ে দেবো। ডিমটা কিন্তু হাফ বয়েল করতে হবে, তাহলেই হয়ে গেল রেডি র্যামেন। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। চলুন বাচ্চাকে দিয়ে আসি। আজ তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে please like, comment and subscribe করে দেবেন। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. সবাই সুস্থ থাকবেন।